হ্যালো এভরিওয়ান, পলাশশিল্পীর আরেকটি নতুন ব্লগসে তোমাদের সকলকে welcome. তো সকালবেলা মেয়েকে একটু ড্রাই ফ্রুটস দিয়েই আমি চলে গিয়েছিলাম ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে আগে আমি আলপনাটা দিয়ে দেব, কারণ দিনটা ছিল বৃহস্পতিবার আর সাথে বাড়িতে পূর্ণিমা পুজোও হবে। আমাদের পূর্ণিমা পুজোটা দোলের আগের দিনই হয়ে গিয়েছিল। প্রতি বৃহস্পতিবারই আমার এই কাজটা থাকে, আর যেহেতু বাড়িতে পূর্ণিমা পুজো তাই আলপনা তো দিতেই হবে। আর আলপনা দিতে আমার ভীষণ ভালো লাগে। খুব একটা হয়তো ভালো করে দিতে পারি না, কিন্তু তবুও চেষ্টা করি যে ভালোভাবে দেওয়ার। তো জলখাবারে আমি বানিয়েছিলাম পরোটা। আর পরোটার সাথে ছিল আলু ভাজা। তো এই হচ্ছে সকালে জলখাবার। এরপর দুপুরে রান্নার প্রস্তুতি করছিলাম। যেহেতু বৃহস্পতিবার, তার উপর পূর্ণিমার পুজো, নিরামিষ তো হবেই, তাই বিউলির ডাল, আলু পোস্ত, ভেন্ডি ভাজা, বেগুন ভাজা এইসবই ছিল মেনুতে। এখানে আমি বিউলির ডালটা ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। তারপর প্রেশার কুকারে একটু ফুটিয়ে নিয়ে ওপরে যে সাদা ফেনাটা হয় সেটা ফেলে দেবো। এরপরে পরিমাণ মতো নুন, হলুদ, সর্ষের তেল দিয়ে প্রেশার কুকারে ঢাকাটা দিয়ে দেবো। 4টে কি 5টা সিটি দেবো ডালটা সেদ্ধ হওয়ার জন্য। এর মাঝেই বাড়িতে পুজোও হয়ে গিয়েছিল। ডাল এখানে ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবারে ডালটা আমি ছকবো আদা মৌরি দিয়ে। আমি হিং দিয়ে বিউলির ডাল ছকি না, কারণ হিং দিয়ে খুব একটা ভালো লাগে না। বাড়িতে এটাই সবাই খুব পছন্দ করে, আদা মৌরি দিয়ে বিউলির ডাল ছকা খেতেও বেশ ভালো লাগে, হিঙের থেকে ভালো লাগে। তো কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম, তারপর গোটা জিরে, দিয়ে দেবো গোটা জিরে একটু ভাজা ভাজা হয়ে এলে দিয়ে দেবো ওই আদা মৌরি। তারপর আদা মৌরিটা ভালোভাবে ভাজা হয়ে এলে ডালটা দিয়ে দেবো, সেদ্ধ করে রাখা ডাল। ব্যাস, বিউলির ডাল রেডি। এরপরে বানাবো ঝিঙে আলু পোস্ত। কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম, তারপর পাঁচফোড়ন দিয়ে ওই ঝিঙে আলু দিয়ে ভালোভাবে একটু ভাজা ভাজা হয়ে এলে জল, পরিমাণ মতো নুন দিয়ে সেদ্ধ করে নেব ঝিঙে আলুটা। তারপর দিয়ে দেবো পোস্ত বাটা। ব্যাস, রেডি ঝিঙে আলু পোস্ত। তো পরের দিন ছিল শুক্রবার, দোল পূর্ণিমা। মেয়ের নাচের অনুষ্ঠানও আছে দোল পূর্ণিমার দিন সকালবেলায়, তাই ওকে একটু মেহেন্দি লাগিয়ে দিচ্ছিলাম। তো আমার এই ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই একটা কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব অতি অবশ্যই করে দিবেন। সাথে আমিও একটু লাগিয়ে নিয়েছিলাম মেহেন্দি। তো এই ছিল আজকের দিনের খুঁটিনাটি। আজকের মতো টাটা।